হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের চা বানানো শেখাবো। আমি জানি আমি ছোট মানুষ, আমি ভালো পারি না চা, তবুও ট্রাই করি ভালো চা করতে। সবাই আমাদের বাসায় সবাই আমার চাটি অনেক পছন্দ করে খেতে। প্রথমে হচ্ছে আপনি পানি একটু ফুটিয়ে নেবেন, তারপর হচ্ছে 1 কাপ চায়ের জন্য আপনি 2 চামচ চাপাতি দিবেন। এরপরে 5 মিনিট পর আপনি একটা এলাচ, একটা লবঙ্গ দিয়ে দিবেন। চাইলে আদাটাও অ্যাড করতে পারেন, ঠিক আছে? আমি চিনি পরে দেবো। এরপরে হচ্ছে 10 মিনিট রান্না করতে হবে। 10 মিনিট রান্না করবেন। এরপরে হচ্ছে চায়ের কালার আসার জন্য আপনার এইভাবে একবার জাল কমিয়ে দিবেন, একবার বাড়িয়ে দিবেন, একবার মানে ফেনা করবেন, আবার মিশিয়ে দিবেন। লিকার তৈরি করতে হবে। খুব ভালো করে লিকার তৈরি করলে চাটা খেতে খুবই মজা হবে। তো এভাবে আরও 3-4 মিনিট রান্না করতে হবে। একবার জাল কমিয়ে দিবেন, একবার বাড়িয়ে দিবেন, একবার কমিয়ে দিবেন, একবার বাড়িয়ে দিবেন, আর একটু নেড়ে চেড়ে দিবেন। হ্যাঁ, এভাবে নাড়তে নাড়তে তারপরে আপনার চায়ের লিকারটা তৈরি হয়ে যাবে। আপনি চাইলে দারচিনিটাও দিতে পারেন, কিন্তু আমি দারচিনি অ্যাড করিনি, আমার ভালো লাগে না, তাই আমি চিনিটা পরে অ্যাড করি। আপনারা চাইলে এখনই অ্যাড করতে পারেন। তো এইভাবে রান্না করলে চাটা খেতে খুব ভালো লাগে। তো আমার লিকার তৈরি হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। চিনি আমি দিয়ে দিয়েছিলাম, 2 চামচ চিনি দিয়েছি 1 কাপ চায়ের জন্য। 1 কাপ না, আমি একটু কম খাবো, এই জন্য কম দিয়েছি। এরপরে হচ্ছে আমি 2 চামচ গুঁড়া দুধ দিব। আমি দানো দুধ অ্যাড করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দুধ ইউজ করতে পারেন। এই তো আমার চাটি হয়ে গেছে। এখন আমি চাটা ভালো করে নাড়তে থাকবো, একদম মিশিয়ে ফেলবো লিকারের সাথে। লিকারটা ভালো ভালো বানাতে পারলে আপনার হচ্ছে দুধটা তাড়াতাড়ি মিশে যায়। হ্যাঁ, আর যদি লিকার আপনার না তৈরি হয় তাহলে কিন্তু দুধ মিশবে না, ছাকটা ছাকটা থেকে যাবে। এরপর হচ্ছে আমি আমার পছন্দের এনার্জি প্লাস বিস্কিট দিয়ে আমি প্রতিদিন সকালে নাস্তা করি। আমার আর অন্য কোনো খাবারের প্রয়োজন হয় না, আমার চা বিস্কিট হলে আমার নাস্তা শেষ হয়ে যায়। আমার বাচ্চারাও চা খেতে খুব পছন্দ করে, আমার চা সবাই পছন্দ করে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা একদম। আমাকে কমেন্টস করে জানাবেন, হ্যাঁ, কে কে আমার মতো বাসায় চা তৈরি করে খেয়েছেন, ভালো লাগছে, আমাকে অবশ্যই জানাবেন, কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। এই যে আমি আমার বেবিকে সাথতেছি চা খাওয়ার জন্য, চাটি পড়ে গেল, এটা আনফর্চুনেটলি হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমার বেবি চলে আসছে, সেও চা খেতে খুব পছন্দ করে, কিন্তু সে একটু আগে দুধ খাইছে, এর জন্য এখন খাবে না। এই যে আমার বাচ্চাটা, জান বাচ্চাটা, সে সারাক্ষণ দৌড়াদৌড়ি এদিক সেদিক। আজকে রাতে না ওকে আমার পা টিপে দিতে হয়েছে। ওর হচ্ছে দৌড়াদৌড়ি, এত পরিমাণ দৌড়াদৌড়ি করে, রাতে ওর পা ব্যথা করে, ও কান্না করে। পা টিপে দিলে তারপর হচ্ছে একটু ঘুমাতে পারে। এই তো আমার চা নাস্তা শেষ। সকালে আমি চা দিয়ে বিস্কিট দিয়ে নাস্তা করি, আমার রান্না করার প্রয়োজন হয় না, আমি একবারে দুপুরে রান্না সেরে ফেলি। দুপুরে খাই, বাসায় অনেক সময় বাসায় খাই, রাতে বাহিরেও খাই হাজব্যান্ডের সাথে। সে ডিউটি থেকে আসে, আসার পর বাইরে যাই, তারপরে হচ্ছে আমাদের ডিনার সেরে আসি। বাসায় রান্নাবান্নার ঝামেলা আমার খুব অপছন্দ। আমার দুইটা বাচ্চা নিয়ে আমি কোনো কাজই করতে পারি না।
আপনারাও বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে। আসসালাম।